Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড summative এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50, সময় থাকবে 1 ঘন্টায় 30 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 4। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. Read the following passage and answer the question given below. অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটা ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। The man heard a woman talking to the children. Don't cry, the rice will be ready soon, she said. The man looked inside the hut. He asked the woman, why are the children crying? The woman replied, they are hungry, have nothing to feed them. The man saw that water was boiling in a pot, but there was not a single grain of rice in it. He was surprised. He asked the woman, why then are you boiling water? My children will believe I am cooking food for them. Then they will stop crying, replied the woman. She hoped they would fall asleep and forget their hunger. Tears filled the eyes of the man. He at once went back to his house. He returned with food for the hungry children. He then promised to look after them throughout his life. This incident took place in Hooghly over 200 years ago. This kind man was Haji Muhammad Mohsin. Many poor people were helped by him. In 1732, Mohsin was born in a respectable family. His father, Haji Faizullah, was a rich merchant. In his childhood, Mohsin was taught by Maulavi Aga Shirazi. He had a great influence on Mohsin. Mohsin had a large property. He used his riches for helping the poor. He looked after the sick and the needy. Mohsin was well read too. He had knowledge of Arabic, Persian and Sanskrit. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। লোকটি একজন মহিলাকে বাচ্চাদের সাথে কথা বলতে শুনেছিল। কেঁদো না, ভাত শীঘ্রই প্রস্তুত হবে, সে বলল। লোকটি কুঁড়ে ঘরের ভিতরে তাকালো। সে জিজ্ঞেস করলো মহিলাকে, বাচ্চারা কাঁদছে কেন? মহিলাটি উত্তর দিল, তারা ক্ষুধার্ত, তাদের খাওয়ানোর জন্য কিছুই নেই। লোকটি দেখল যে জল একটি পাত্রে ফুটন্ত অবস্থায় রয়েছে, কিন্তু তাতে একটাও চাল ছিল না। সে অবাক হয়ে গেল। তিনি মহিলাকে জিজ্ঞাসা করলেন, তাহলে আপনি কেন জল ফোটাচ্ছেন? আমার বাচ্চারা বিশ্বাস করবে যে আমি তাদের জন্য খাবার রান্না করছি, তারপর তারা কান্না থামিয়ে দেবে, মহিলাটি উত্তর দিল।
তিনি আশা করেছিলেন যে তারা ঘুমিয়ে পড়বে এবং তাদের খিদে ভুলে যাবে। চোখ ভরে গেল অশ্রুতে। লোকটি সঙ্গে সঙ্গে নিজের ঘরে ফিরে গেল। তিনি খাবার নিয়ে ফিরে আসেন। এরপর তিনি সারা জীবন তাদের দেখাশোনা করার প্রতিশ্রুতি দেন। এই ঘটনাটি ঘটেছিল হুগলিতে 200 বছর আগে। এই মমতাময়ী মানুষ ছিলেন হাজী মোহাম্মদ মহসিন। অনেক গরিব মানুষদের সে সাহায্য করেছে। 1732 সালে মহসিন একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা হাজী ফয়জুল্লাহ ছিলেন একজন ধনী ব্যবসায়ী। শৈশবে মহসিন মৌলভী আগা সিরাজির কাছে শিক্ষা লাভ করেন। তিনি একটি মহান ব্যক্তি ছিলেন। মহসিনের বিশাল সম্পত্তি ছিল। তিনি তার সম্পদ ব্যবহার করছেন দরিদ্রদের সাহায্য করার জন্য। তিনি অসুস্থ ও অভাবীদের দেখাশোনা করতেন। মহসিন ভালো ছিল পড়াশোনায়। আরবি, ফার্সি ও সংস্কৃত ভাষায় তার জ্ঞান ছিল। A, choose the correct answer from the given alternatives 1 into 4 equal to 4, অর্থাৎ সঠিক উত্তরটা তোমাদেরকে নির্বাচন করতে হবে। A, the woman was talking to her husband, children, sister. Answer children, অর্থাৎ মহিলাটি তার বাচ্চাদের সাথে কথা বলছিল। B, the children were playing, laughing or crying. Answer crying, অর্থাৎ বাচ্চারা কাঁদছিল। C, the man looked inside the cottage, palace or hut. Answer hut, অর্থাৎ সেই মানুষটি তাকিয়েছিল কুঁড়ে ঘরের ভেতরে। D, the man's eyes were filled with tears, anger or affection. Answer tears, অর্থাৎ সেই মানুষটির চোখ অশ্রুতে পরিপূর্ণ হলো। B, complete the following sentence with information from the text 1 into 4 equal to 4, অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো শূন্যস্থান পূরণ করতে হবে সেটা কিন্তু প্যাসেজ থেকে খুঁজে নিয়ে। দেখো প্রথমে রয়েছে A, the man saw that dash, তো আমরা এখানে প্রথম শূন্যস্থানে বসাবো water was boiling in a pot. B, the children were crying because dash, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো they are hungry. C, the woman hope dash, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো they would fall asleep and forgot their hunger. D, the man returned with dash, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো food for the hungry children. C, write T for true and F for false statements in the given boxes. 1 into 4 equal to 4, অর্থাৎ বাক্যটি সত্য হলে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। দেখো প্রথমে রয়েছে A, the woman was cooking biryani, এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। B, the man got surprised to see the boiling water, এটি হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। C, the woman went to the man's house to bring food for her children, এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। D, Haji Mohammad Mohsin always help poor peoples, এটি হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি।
D. Answer the following question 1 into 4 equal to 4. A. When did the incident take place? অর্থাৎ ঘটনাটি কখন ঘটেছিল? Answer, this incident took place in Hooghly over 200 years ago. অর্থাৎ ঘটনাটি ঘটেছিল হুগলিতে 200 বছর আগে। B. What language did Mohsin learn? অর্থাৎ কী কী ভাষা শিখেছে Mohsin? Answer, Mohsin learn Arabic, Persian and Sanskrit language. অর্থাৎ মহসিন শিখেছে আরবিক, পারসিক এবং সংস্কৃত ভাষা। C. In which year was Mohsin born? অর্থাৎ মহসিন কত সালে জন্মগ্রহণ করে? Answer, Mohsin was born in 1732. অর্থাৎ মহসিন 1732 সালে জন্মগ্রহণ করেন। D. What was the source of Mohsin's riches? অর্থাৎ মহসিনের সম্পদের উৎস কী ছিল? Answer, Mohsin's father's wealth was the source of his riches. অর্থাৎ মহসিনের বাবার সম্পত্তি ছিল মহসিনের সম্পদের উৎস। 2. Read the given passage and answer the following question. অর্থাৎ এখানেও তোমাদেরকে প্যাসেজটা পড়তে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। Once a crow found a piece of meat. It flew with it. It sat on a tall tree. A clever fox saw the crow with meat. It wanted to have that piece of meat. So the fox hit upon a plan. It asked the crow to sing aloud. The crow opened its mouth to sing. The meat fell down. The fox was waiting for this moment. It came from somewhere suddenly and picked up the piece of meat at once and ran away into the forest. The crow was sad at its foolishness. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। একবার একটি কাক এক টুকরো মাংস পেল, এটা নিয়ে সে উড়ে গেল। সে বসলো একটি লম্বা গাছে। একটি চতুর শিয়াল মাংসসহ কাকটিকে দেখল। সে চেয়েছিল মাংসের টুকরোটাকে। তাই শেয়াল একটা পরিকল্পনা ঠিক করলো, এই ভেবে যে কাককে বলে জোরে গান গাও। কাক গান গাইতে মুখ খুলল, মাংস নিচে পড়ে গেল। শেয়াল এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। সে হঠাৎ করে এসে টুকরোটা তুলে নিল, সাথে সাথে মাংস নিয়ে বনে পালিয়ে গেল। কাক দুঃখিত ছিল তার নিজের বোকামিতে। A. Choose the correct answer from the given alternatives 1 into 4 equal to 4. A. The crow found a piece of bread, piece of meat, piece of cake. Answer, piece of meat. অর্থাৎ কাকটি খুঁজে পেয়েছিল একটি মাংসের টুকরো। B. The crow was seen by a fox, bat, lion. Answer, fox. অর্থাৎ কাকটিকে দেখতে পেয়েছিল একটি শিয়াল।
C, the crow flew with the meat, walked with the meat, ran away with the meat, sat on the road with the meat. Answer flew with the meat, অর্থাৎ কাকটি মাংসের টুকরো নিয়ে উড়ে চলে গিয়েছিল। D, the crow was sad at the loss of the meat, its foolishness, the falling of the meat, the escape of the fox. Answer its foolishness, অর্থাৎ কাকটি নিজের বোকামির জন্য দুঃখ পেয়েছিল। B, match column A with column B, 1 into 4 equal to 4, অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি মিল করাতে হবে। দেখো প্রথমে রয়েছে the Fox hit, এটি মিলবে কালাম বি এর আপন এ প্ল্যান এর সাথে। বি, the crow opened, এটা মিলবে কালাম বি এর it's mouth এর সাথে। C, fox asked the crow, এটা মিলবে কালাম বি এর to sing aloud. D, the meat, এটা মিলবে কালাম বি এর ফেল ডাউন এর সাথে। C, find out words opposite in the meaning from the above text, 1 into 2 equal to 2, অর্থাৎ এখানে তোমাদেরকে বিপরীতার্থক শব্দ প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। এ লস্ট অর্থাৎ হারিয়ে ফেলা, তো এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে ফাউন্ড অর্থাৎ খোঁজা। বি শর্ট অর্থাৎ বেটে, এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে টল অর্থাৎ লম্বা। 3, fill in the blanks with the correct forms of the verbs given in the brackets, 1 into 9 equal to 9, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যে ভার্বগুলো রয়েছে সেই ভার্বগুলোর মধ্যে তোমাদেরকে সঠিক ভার্বটা কিন্তু লিখতে হবে। দেখো প্রথমে কি রয়েছে, এ লীলা ড্যাশ ব্র্যাকেটে লিভ ইন কলকাতা, তো আমরা এখানে প্রথম শূন্যস্থান বসাবো LIVES lives. Now she dash ব্র্যাকেটে work in a private company, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো WORKING working. B Raja dash ব্র্যাকেটে go to the playground everyday, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো GOES goes. His friends dash ব্র্যাকেটে প্লে ফুটবল দেয়ার, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো PLAY play. C Shubho dash ব্র্যাকেটে সিট অন এ চেয়ার, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো SITTING sitting. She dash ব্র্যাকেটে do homework, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো DOING doing. D India has won the match today, people dash ব্র্যাকেটে চেয়ার উইথ জয়, এখানে আমরা শূন্যস্থান বসাবো CHEERING cheering. E Mrs Mehta dash ব্র্যাকেটে cook in the kitchen now, এখানে আমরা প্রথম শূন্যস্থান বসাবো COOKING cooking. She dash ব্র্যাকেটে বি is a teacher, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থান বসাবো IS is.
4. Fill in the blanks with the adjectives given in the help box below. 1 into 5 equal to 5. অর্থাৎ শূন্যস্থানগুলো তোমাদের হেল্প বক্সে যে সমস্ত অ্যাডজেক্টিভগুলো দেওয়া রয়েছে সেখান থেকে বেছে নিয়ে পূরণ করতে হবে। দেখো, প্রথম রয়েছে A, I want a dash cake for my birthday. এখানে আমরা প্রথম শূন্যস্থান বসাবো BIG big. B, would you like dash water. এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থান বসাবো COLD cold. C, I love to hear dash music. এখানে আমরা তৃতীয় শূন্যস্থান বসাবো SWEET sweet. D, the cat run after a dash mouse. এখানে আমরা চতুর্থ শূন্যস্থান বসাবো LITTLE little. E, the dash man lost the wrestling match. এখানে আমরা পঞ্চম শূন্যস্থান বসাবো STRONG strong. 5. Fill in the blanks with the words opposite in meaning to the given words in the help box. 1 into 4 equal to 4. অর্থাৎ হেল্প বক্সে যে সমস্ত শব্দগুলো রয়েছে সেগুলোর বিপরীতার্থক শব্দতে পরিণত করে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো, প্রথম রয়েছে A, Mira's house is dash from the school. এখানে আমরা প্রথম শূন্যস্থান বসাবো FAR far. B, the dash people have donated large amount of money to build the hospital. এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো RICH rich. C, there is a dash notebook in Abdul's pocket. এখানে আমরা তৃতীয় শূন্যস্থান বসাবো SMALL small. D, she lost her purse as she had kept it dash. এখানে আমরা চতুর্থ শূন্যস্থান বসাবো CARELESSLY carelessly. 6. Fill in the blanks with correct preposition. 1 into 6 equal to 6. অর্থাৎ শূন্যস্থানগুলিতে তোমাদেরকে সঠিক প্রিপোজিশনটা বসাতে হবে। দেখো, প্রথম রয়েছে A, the teacher sat dash the chair. তো আমরা এখানে প্রথম শূন্যস্থান বসাবো ON on. B, there is a nice story dash this book. এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থান বসাবো IN in. C, distribute the sweets dash the boys of the class. এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো AMONG among. D, he was born dash 1990. এখানে আমরা চতুর্থ শূন্যস্থান বসাবো IN in. E, Mister Sharma came to Delhi dash Kolkata. এখানে আমরা পঞ্চম শূন্যস্থানে বসাবো FROM from.
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।